শ্বশুর বাড়ির লোকে।
শ্বশুরবাড়ির লোকেরা রাস্তায় রেখে গেছে মেয়েকে, সেখান থেকে আপনার মেয়েকে আপনি নিয়ে এসেছেন, মানে সেই মেয়ে আর শ্বশুরবাড়িতে যায়নি, তারা আর খোঁজও নেয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে এসছি। হ্যাঁ, না আর খোঁজও নেয়নি ওরা। না না,
আর আপনার খোঁজ নিয়েছেন সে জামাই কোথায়?
আর নেবে না এই কথা বলেছে।
আর নেবে না।
তুই ডাকে বাসন কোসন মাছ দিয়ে তাদের দুটো মেজে দিই, কিছু দেয় এনে ভাগযোগ করে বাড়ি এনে সবাই খায়।
হুম,
তো হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন? কি কষ্ট?
আমার এই ছেলেপিলে নিয়ে আমার খুব কষ্ট। আমি এই ছেলেপিলে আমি খুব কষ্ট করে এই বাচ্চাটার মানুষ করেছি দুধ কিনে। আমার স্বামী ছোটোর থেকে মারা গিয়েছে, ছেলেপিলে ছোট ছোট তখন মারা গিয়েছে। তখন থেকে আমি মানুষের দুয়ারে কাজ করে আমি
এদের কি বিয়ে দেওয়া হয়ে গেছে?
দুটো রয়েছে, একটার হয়নি এখনো।
দুই মেয়ে হয়েছে বিয়ে, এক মেয়ের হয়নি।
হ্যাঁ, হয়নি। তা ও শরীর খারাপ ছিল।
আর এক মেয়ে কি মানে বিয়ে হয়নি কেন?
আর মেজোটা
কোনটা আর একটা এটা কে, কোন মেয়ে? ও, ডাক দেন মেয়েকে।
আর বড় মেয়ের শরীর খারাপ, আর নেয়নি, শ্বশুরবাড়ির থেকে জামাই নেয়নি।
জামাই নেয়নি কেন?
না, শরীর খারাপ বলে আর নেয়নি।
ও, এই বড় মেয়ের বাচ্চা নাকি এটা?
হ্যাঁ, এটা বড় মেয়ের বাচ্চা।
হুম।
আর ছোট মেয়ের খুব শাশুড়িতে খুব জ্বালা গঞ্জনা দেয়, খুব মারপিট করে। আমার এখানে থাকে 2 মাস 3 মাস করে আবার চলে যায়।
ও, কিছু করে কেউ?
না, ও কেউ কিচ্ছু করে না।
তা আপনাদের কিভাবে চলে?
ওই যে আমি শাক পাতা তুলি, দুটো একটু জোন টোন খাটতাম, এখন খাটতে পারি না।
মানে মাঠে জোন খাটেন, এখন খাটতে পারেন না?
হ্যাঁ, না এখন খাটতে পারি না, এখন শরীর ভালো না।
হুম
আর কেউ যদি ডাকে বাসন কোসন মাছ দিয়ে তাদের দুটো মেজে দিই, কিছু দেয় এনে ভাগযোগ করে বাড়ি এনে সবাই তাই খায়।
হুম। মানে কোনো বাড়িতে বাসন ফাসন মাজলে সেই বাড়ি থেকে যদি কিছু দেয়, ভাত টাত যদি দেয়, চাল টাল যদি দেয়, সেই এনে রান্না বান্না করে খান।
হ্যাঁ, দেয়। হ্যাঁ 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 হ্যাঁ, খায়।
এইভাবে কষ্ট করে চলছে।
এইভাবে হ্যাঁ কষ্ট করে দিনটা যায়। লোকের গরু ওই বাচ্চাটা দুধ খাওয়ানোর জন্যে তাই ওই ঘাস কটা কেটে এনে রেখে দিয়েছে,
হুম। আচ্ছা, মানে বাচ্চাটাকে দুধ খাওয়ানোর জন্য মানে কেউ গরু দিয়েছে, গরু পোষানি দিয়েছে, সেই গরুটাকে আপনি মানুষ করছেন।
পুষানি দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ করতে হয় তাকে ওই তার গরু তারই দিতে হবে, মানুষ করে উনার আবার ফিরিয়ে দিতে হবে, ফিরিয়ে দিতে
এবার তাকে কি দিতে হবে? তার গরু তাকে দিতে হবে। ও, মানুষ করে আপনাকে আবার ফেরত দিতে হবে।
ছোটো বাচ্চা গরু দিয়েছিল, বাছুর দিয়েছিল, সেটাকে বড় করে এরা মানুষ করে
হ্যাঁ।
আবার মানুষ করে ফিরিয়ে দিতে হবে।
নিল, করে আবার যখন চাইবে তখন দিয়ে দিতে হবে।
ও আচ্ছা, হয়েছে।
যে রান্না ওই দেখেন ওই ডাল হচ্ছে গিয়ে বেসন কিনে এনে বড়া ভেজে, তাই ওই এখনো ভাত জল কেউ খায়নি।
ও, মানে সকাল থেকে এখনো খাওয়া দাওয়া হয়নি?
না না, খাওয়া হয়।
মানে বেসন কিনে এনেছেন, বেসন দিয়ে কি হচ্ছে, বড়া করছেন, বড়া করে তারপর রান্না করে তারপর খাবেন।
হ্যাঁ হ্যাঁ, বড়া করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এ মেয়ে কোনো কাজ টাজ করে না?
না না, মেয়ের শরীর খারাপ ছিল না, ও মেয়েরও ওই ডাক্তার হসপিটালে রক্তমক্ত পরীক্ষা করেছে, অনেক কিছু করে, তো এখন একটু সুস্থ আছে।
হুম, এখনো সুস্থ আছে।
হ্যাঁ।
কি নাম তোমার?
অসীমা বাগ।
হুম, অসীমা বাগ।
অসীমা বাগ।
আপনার নাম কি?
শিখাবাগ।
শিখা বাগ।
হ্যাঁ
মানে আপনি তাহলে এই মেয়ের বাচ্চা আর মেয়েকে নিয়ে মানে স্বামী তাড়িয়ে
হ্যাঁ, থুয়ে গিয়েছে রাস্তায়,
তখন মানে বাচ্চাটা পেটে।
অন্য লোক রাস্তায় থুয়ে গেছে, সেইখান মানে সে রাস্তায় থুয়ে গেছে কারা?
রাস্তায় থুয়ে গিয়েছে। তা সেখান থেকে আমরা নিয়ে এসেছি। ওই মানে ওনার শ্বশুর বাড়ির লোকে।
ও শ্বশুর বাড়ির লোকেরা থুয়ে গেছে,
শ্বশুরবাড়ির লোকেরা রাস্তায় রেখে গেছে মেয়েকে,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওখান থেকে আমরা নিয়ে এসেছি।
সেখান থেকে আপনার মেয়েকে আপনি নিয়ে এসেছেন, মানে সেই মেয়ে আর শ্বশুরবাড়িতে যায়নি,
নিয়ে এসেছি। হ্যাঁ, না আর খোঁজও নেয়নি ওরা।
না,
তারা আর খোঁজও নেয়নি।
হ্যাঁ না,
আর আপনার খোঁজ নিয়েছেন সে জামাই কোথায় কি আছে না আছে?
জামাই হ্যাঁ খোঁজ নিয়েছি, বললে অনেক দূরে আছে আর নেবে না, এই কথা বলে।
অনেক দূরে আছে।
আর নেবে না।
সমস্যা তো, যার জন্য স্বামী ওকে আর নিতে চাইছে না।
হুম, ও নার্ভের সমস্যা মেয়েকে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওর জন্য আর স্বামী নিতে যায়নি, একটা বাচ্চা হওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে মানে
হ্যাঁ,
তা বিয়ের আগে এটা জানতো না?
বিয়ের আগে একটু সুস্থ ছিল তো, ডাক্তার দেখানোর পরে তা মনে করছে যে হয়তো ভালো হয়ে গিয়েছে।
হুম,
আর অনেকে বলেছে বিয়ে দিলে ঠিক হয়ে যাবে, সেই কারণে আমরা দিয়েছিলাম।
আপনাদের খুবই কষ্ট এই বাচ্চাটাকে মানুষ করা, ওর মা, আপনি বলছেন মা এখন এক নর্মাল টাইপের, তাই তো?
হ্যাঁ, খুব খুব কষ্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই কষ্ট আমার।
তা এই মেয়েটাও তো, এই মেয়েটাও এরকম, তো এইগুলো আপনাদের এখন চলছে কি করে তাহলে?
এই চলছে, মানে ওই রেশমের দুটো চাল দেয়, আর ওই যখন যে যদি কেউ বলে যে আমার এই থালা মেজে দিচ্ছি, বাসন মেজে দিচ্ছি, 2 টাকা দেবো কি 5 টাকা দেবো কি 10 টাকা দেবো, নিয়ে এসে দোকান খরচ করি।
হুম,
আমার এই মেয়েদের নিয়ে আমি ভিক্ষাও করেছি। ওই যে হচ্ছে গিয়ে মুসলমানদের নামাজ পড়ে, আমি ওইখানে গিয়ে এরম কোচর পেতে পেতে পয়সা আনি, গ্রামে চাল ভিক্ষে করে আনি। আমি অনেক কিছু করে খাচ্ছি।
খুব কষ্টের মধ্যে দিয়ে।
মানে যে যেরকমভাবে মানুষের কাছে দুটো এনে খাওয়ানো যায় বাচ্চা কাচ্চা, হ্যাঁ, সেইভাবে যত রকম পথ সব
হ্যাঁ, মানে বাচ্চাগুলোকে মুখে যাতে দিতে পারে যতটুকু পারে।
হ্যাঁ
কিছু উনি করছে। মানে এই ঘরে আপনারা থাকেন?
হ্যাঁ, এই ঘরেই থাকি, ওই ঘরটায় থাকা যায় না, এই ঘরটায় থাকি।
এই যে পায়খানার অবস্থা এই।
এই পায়খানা বাথরুম এটা?
হ্যাঁ,
ও যাই হোক, তারা আপনার ঘরে বাজার টাজার আছে?
আমার না এখন বাজার নেই, বলছি না বাজার করিনি।
তাহলে আপনাকে যে আমি বাজার করে দিলে হবে?
সেটা আপনার যেটা ভালো লাগে সেটা করুন,
বাজার করে দিলে ভালো হবে নাকি?
দেন বাজার করেই দেন নাই।
হ্যাঁ, তাহলে এখানে কোথায় দোকান আছে?
যেটা ভালো।
এখানে সামনে আছে।
এখানে সামনে দোকান আছে?
হ্যাঁ, মুদিখানার দোকান আছে।
আচ্ছা, আপনি যাবেন?
একদিন তো ছোট মেয়েরা মেরে রাত্রিরে তাড়াই দিয়ে।
বাচ্চা খুব মারে, মেরে মেরে
খুব মারে।
মানে ছোটো মেয়ের দুটো বাচ্চা,
হ্যাঁ, মেয়ে এইরকম ঠিক কঙ্কাল হয়ে গিয়েছে।
দুটো বাচ্চা খুব মারে। এসে প্রায় দিন
এবার দেখছে যে বাপের বাড়ির অবস্থা এই, মার গুতন খেয়ে তো দুটো খেতে পারবো, ওই জন্য ওখানে পড়ে আছে, আর কী
ভালোবাসা করেই বিয়ে করেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করবে। মানে যদি এনার যদি সেরকম অবস্থা থাকতো তাহলে মেয়ে থাকতো না, মেয়ে
থাকতো না।
ও খুব ও দুঃখ, শাশুড়িতেই খুব পাত্তা
চলে আসতো।
শাশুড়ি খুব ডেঞ্জারাস।
দেয় না,
মানে আপনার তিনটে মেয়ে, একটা মেয়ের বিয়ে হয়নি আর দুটো মেয়ে কষ্টের মধ্যে আছে, সেই সঙ্গে আপনিও সেই কষ্টই ভোগ করে যাচ্ছেন।
কষ্টের মধ্যে। হ্যাঁ, কষ্ট ভোগ করছে। হ্যাঁ,
সত্যি খুব মানে একটা বাজে ব্যাপার না, যে একটা শান্তি নেই।
হ্যাঁ,
মানে স্বামী মারা গেছে, সে একটা কষ্ট, কিন্তু কষ্ট করে খাচ্ছে, তারপরে মেয়েদেরকে বিয়ে দিয়েছে, সেই জায়গাটাও শান্তি নেই।
না আমার শান্তি শান্তি নেই না।
ঠিক আছে, ঠিক আছে, যা আর আপনি কষ্ট পাবেন না কি, আপনি আমার সঙ্গে চলুন, আপনার যা যা লাগে আপনি নেন, আমি আপনাকে দিয়ে দিচ্ছি করে।
আচ্ছা,
যা যা লাগবে আপনি বলেন, আমি দিয়ে দেবো।
নাও, তোমার যা যা সংসারে যা লাগে বলো।
আজকে চাল হবে তো?
হ্যাঁ হবে। রেশমের চাল পাই তো, রেশমের চাল পাই একটু।
দেখুন বলবেন। রেশন
ক্যাডবেরি নিয়ে নিয়েছে আগে, সাবান বাটি একটা আর শ্যাম্পু 5টা।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, কত হয়েছে?
হ্যাঁ, 1405 টাকা।
1405। হ্যাঁ, 1500। আর কিছু লাগবে?
না না আর না না আর সব কিছু, হ্যাঁ সব কিছু নেওয়া হয়ে গেছে।
দেখেন বলতে পারেন, সব আপনার ইচ্ছায় যা যা সব নিয়েছেন তো? হ্যাঁ, কোনো বাকি নেই তো কিছু?
না আর বাকি কিছু নেই, সবই নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, চলুন আপনাদের ঘরটা একটু দেখে আসি।
আচ্ছা।
ও, ঘরে তো কিছুই নেই,
এইগুলোই দেখিয়েছিল, কিচ্ছু নেই ঘরে,
এখানে থাকেন কি করে? বিছনাপাতি কিছুই নেই তো, খাটে শুধু।
কিচ্ছুই নেই। এইভাবেই থাকে, এইভাবেই থাকে।
এই মন্দির।
ঠিক আছে, আমি আর কিছু পয়সা দিচ্ছি এই বাচ্চাটাকে, হ্যাঁ একটা জামা প্যান্ট কিনে দেবেন, আর 500 টাকা দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর হচ্ছে গিয়ে আপনি 500 টাকা দিয়ে মাছ ফাছ এনে খাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ভালো থাকবেন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি।
আপনারা খুশি হয়েছেন? কেন আপনি খুব কষ্টে আছেন, হ্যাঁ আমি যেটুকু পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী দিলাম আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ
আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ, আমি খুশি, খুব খুশি।
খুব খুশি হয়েছেন?
হ্যাঁ, খুব সন্তুষ্ট হয়েছি আমি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আমি হ্যাঁ
হুম,
এসছেন, খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
এদেরও মানে খুব আর্থিক অবস্থা খারাপ, সব দিক থেকে খারাপ, এদের পাশে এসে দাঁড়িয়েছেন, ভালো লেগেছে। এরকম সবার পাশে এসে দাঁড়ান,
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।
মানে এটাই চাইবো।
হ্যাঁ, আর বন্ধুরা আমি আজকে এসেছি গোপালনগর, ঠিক আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
গোপালনগর তো এটা?
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, আমি গোপালনগর
গোপালনগর
গোপালনগরের পাশে বৈরামপুর,
এসেছি। আপনাদের এরকম মানুষ যদি থাকে আপনাদের বাড়ির আশেপাশে, এরকম কোনো অসহায় ব্যক্তি, তাহলে আমাকে আমার নাম্বারে যোগাযোগ করুন। আমার নাম্বার হচ্ছে, ঠিক আছে, এইটা হচ্ছে আমার নাম্বার, আমার নাম হচ্ছে তরুণ। আপনারা যোগাযোগ করুন আমার সঙ্গে, আমি এসব মানুষের পাশে গিয়ে দাঁড়াতে চাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এটা বৈরামপুর পশ্চিম পাড়া।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি খুশি।
আপনারা খুশি হয়েছেন তো? সত্যি খুশি হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ খুশি।
ঠিক আছে, আপনারা একটু খাবেন ভালো মন্দ, আপনি এনে খাবেন, আর বাচ্চাটাকে একটু জামা প্যান্ট কিনে দেবেন।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ আসি আমি, আপনি আসি,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, আপনারা তো যাবেন? হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন।
আসেন।
খুব আমি খুব সন্তুষ্ট, খুব সন্তুষ্ট।
হ্যাঁ খুব সন্তুষ্ট হয়েছেন?
আমি খুব আমার আমার মনে যেটা চাইছিল সেটা আমি পেয়েছি।
আচ্ছা পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, আমি খুব খুশি।
ঠিক আছে, আমি এদিকে যদি আসি, ঠিক আছে, আপনার সঙ্গে আমি এসে যোগাযোগ করব, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জীবনে প্রথম মনে হয় ইনি এতটা উপকৃত হলেন।
আচ্ছা ঠিক আছে, সন্তুষ্ট হলে আমারও ভালো লাগে যে আপনারা সন্তুষ্ট হয়েছেন, সেখানে আমাদেরও দিতে ভালো লাগে যে না আমরা দিয়েছি, সে সন্তুষ্ট হয়েছে।
আমি খুব সন্তুষ্ট। হ্যাঁ, আমি খুব সন্তুষ্ট। না আমি হ্যাঁ।
সত্যি আপনি যে খুব খুশি হয়েছেন, আপনি হাত জোর করছেন না, আপনি আপনার মায়ের মতন, হাত জোর করবেন না, ঠিক আছে?
ও।
ভালো থাকবেন। হ্যাঁ আসি।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা চলেন তাহলে, আপনারা তো যাবেন।
হ্যাঁ, আপনি আমার বাড়ি যাবেন?
হ্যাঁ।